Hello friends, welcome back to my channel. আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। সকালবেলা একটু গরম গরম আলু ভাজা করছি মুড়ি খাবার জন্য। ছোট কড়াটাই বসিয়েছি, তাই নাড়তে আমার ভীষণ অসুবিধা হচ্ছে, আর তাও আস্তে আস্তে নেড়ে নিচ্ছি এই কড়াটাতে, তো তাই। ওয়েদারটা বেশ ভালো, কিন্তু এখনের রোদে একটুও দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে সেই গ্রীষ্মকালের মতো রোদ উঠছে একদম। জামা কাপড়গুলো এখানে আমি মিলছিলাম, এই যে এখনও বালতি রয়েছে, কিন্তু মিলতে মিলতে মনে পড়লো আলু ভাজাটা বসিয়ে দিয়ে গেছি, তার জন্যই ছুটে আসলাম আবার। এসে আলুটা নেড়ে নিচ্ছি, প্রায় হয়েই গেছে আলুটা। এই যে লাল লাল করে একটু ভেজে নিয়েছি, যেটা বড় ছেলে খেতে ভীষণ ভালোবাসে এরকম লাল লাল করে আলু ভাজলে। দু ভাই এখানে চলে এসেছে, দেখো ওর দাদা পড়ছিল, তো ও ছুটে চলে আসলো দাদার কাছে। এই একটু আগেই উঠেছে, কিন্তু ও চলে আসলো দাদার কাছে, ওর কেউ সঙ্গী নেই তো, তাই দাদার কাছেই চলে আসলো। দেখো কি বদমাইশি করছে, ব্যাটটা নিয়ে গিটার বাজাচ্ছে। এই যে ওইটা হয়েছে ওর এখন গিটার, বলছে আমার তো গিটার নেই, তো আমি এইটা নিয়েই এখন বাজাই, কি করব। একটু শশা কেটে নিচ্ছি মুড়ি খাবার জন্য। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে, চা খাওয়াও হয়নি, তো আর ছেলেও কিছু খায়নি, তাই খাবো। গরম গরম আলু ভাজা আর মুড়ি, তো লোভটা কি সামালানো যায় বলো, যারা ভালোবাসে। তো আমাদের তো ভীষণ প্রিয় আলু ভাজা, তাই মানে আলু ভাজাটা হতে না হতেই সবারই জন্য মুড়ি ঢেলে নিলাম। তো এখন আলু ভাজা, শসা আর একটু করে লঙ্কা নেব, কাঁচা লঙ্কা, কিন্তু ছেলে খাবে না কি জানিনি, মনে হচ্ছে খুব একটা খাবে নি। আর অল্প একটু চানাচুর তো নিতেই হবে। বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন, কারণ সকাল থেকে বিছানা গুছানোই হয়নি। আগে এত খিদে পেয়েছিল, তো ভাবলাম আগে মুড়িটা খেয়ে নিই, যেহেতু আলু ভাজাটা হয়ে গেছে। অনেকটাই বেলা হয়েছে, এখন প্রায় 10:30 বাজে জানো তো। আজকে একটু অন্য কাজ করছিলাম, তার জন্য বিছানা রয়েই গেছিলো। দেখতে তো মনে হয় যে গোটা খামারে গাছে ভর্তি, খুব সুন্দর লাগছে, অনেক সবজি লাগানো, কিন্তু সেই গাছের অনেক পরিচর্যা করতে হয়, জল দেওয়া, তার কীটনাশক স্প্রে করা, আর আগাছা পরিষ্কার করা, সব কিছু ঠিকঠাক রাখলে তবে এত সুন্দর সুন্দর মানে চোখের সামনে সবজি দেখতে পাওয়া যায়, আর সেটা তুলে খাওয়াও যায়। উনানটা জ্বলছে দেখো একদম দূর দূর করে। তো এই সময় আমি একটা বেগুন দিয়ে দেবো, কিন্তু অনেক জ্বালানি দেওয়া আছে বলে বেগুনটাকে কিছুতেই আমি ভেতরে আর দিতে পারছি না জানো তো। মনে হচ্ছে কাঠটা একটু বার করলে তবেই হতো। যাই হোক, অনেক কষ্টে গেছে, মোটামুটি ওইভাবেই হোক। ছেলেটাকে একটু শরবত দিলাম প্রথমে। এই যে এখন ও একাই খেলছে, তো এ কখনো কাগজের এরোপ্লেন বানিয়ে খেলছে, আবার কখনো খামারে নিজে নিজে র্যাকেট খেলছে। তবে একলা খেললে কোনো ঝামেলা নেই জানো তো, কোনো গণ্ডগোল নেই, কারোর সাথে ঝগড়া নেই, মারামারি নেই। না হলেই সারাক্ষণ শুধু মারামারি দুজন থাকলেই।
বেগুনটা পুরানো হয়ে গেছে, যেহেতু এটা ধুবো বা খোসাটা ছাড়িয়ে ফেলে দেবো, তার জন্য মাটিতেই রাখলাম আর একটু অল্প জল দিয়ে দিলাম। পুরানো জিনিসে নাকি অল্প জল দিতে হয়, তো সেই জন্যই দিয়ে দিলাম। দেখো ককটাকে কোথায় তুলেছে, দিয়ে আমাকে ডাকছে, মা মা ককটা এখানে উঠে গেছে, পেরে দিবে আসো। তো এই যে এখন নিজে লাফাচ্ছে, খেলছে, হাসছে, বলছে কোথায় উঠেছে দেখো। শাক ভাজবো, তার জন্য অল্প একটু রসুন কুচি আগে তেলেতে দিয়ে দিলাম। আর রসুনটা অবশ্যই দিতে লাগে, পেঁয়াজটা না দিলেও হয়তো চলে, কিন্তু রসুনটা দিতেই হয়, কারণ রসুনের যে সেন্টটা সেটাতেই মানে শাকটার স্বাদটাকে দ্বিগুণ করে দেয়, এত সুন্দর লাগে। আর যারা শাক প্রিয়সী তাদের তো ভালোই লাগে একদম। রসুনটা না দিলে শাকটার ঠিক ঠিক স্বাদটাই আসেনি, তার জন্যই একটু রসুন কুচি দিলাম। উনানটা আজকে ভালোই জ্বলছে মোটামুটি, কিন্তু তাও মাঝের মধ্যে গন্ডগোল করছে। বেগুনটা ঠেকাটাই তুলে নিলাম। এবার ভাতের হাঁড়িটা তুলে নিই, কারণ অনেকক্ষণ থেকেই উপর দেওয়া আছে ভাতের হাঁড়িটা। আর এই যে স্টিমটা একটু বেরিয়ে যাক। অনেক দিন থেকেই ছোটো ছেলের আবদার হচ্ছিল মাছের টক খাবে, যেহেতু শরীরটা একটু খারাপ ছিল তার জন্যই করে দিইনি। তো আজকে আমাকে করে দিতেই হবে, তার আবদার অবশ্যই মেটাতে হবে, নাহলে সে খাবেই না, কারণ কালকে রাত থেকে আমাকে বলে রেখেছে বারবার করে। গোল গোল করে একটু মূলো ভেজে নিচ্ছি, কারণ মূলোটা অনেক দিন থেকে পড়েছিল, পড়ে পড়ে শুকনো হচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম যে ফেলে কেন দেবো, অল্প একটু চিনি দিয়ে আর মূলোটাকে ভেজে নেব। দেখি মনে হচ্ছে তো ছেলেরা খাবে নি, কারণ এইসব জিনিস তো ওরা খেতে পছন্দই করেনি। দেখা যাক, তাও ভেজে নিই। অনেকক্ষণ থেকে শরবতটা ভিজিয়ে রেখেছিলাম, ছোটো ছেলেকে তো দিয়ে দিয়েছিলাম, এবার বড় ছেলেকে দেবো, তার জন্য একটু ঘুঁটে নিচ্ছি। আর মিশরির দানাটা মনে হচ্ছে হ্যাঁ এই যে রয়ে গেছে একটু, এটা ভেজে নিই, থাক যদি খেয়ে নেয় একটু কামড়িয়ে। দিতে আসলাম ওকে এখানে, এই যে দিয়ে দিচ্ছে। এখন বদমাইশি করছে দেখো, শরবতটা দিতে আসছি বলে গ্লাসটা মুখে লাগিয়ে রেখেই দিয়েছে জানো, বদমাইশ ছেলে। আমি যেই বলেছি তাড়াতাড়ি নে রে, আমার দেরি হচ্ছে, রান্না বসিয়ে এসেছি, খেয়ে আবার আমাকে চোখ দেখাচ্ছে, এত বদমাইশ। এই যে এখানে কি লিখছিল, বিজ্ঞানের একটা লেখা করছিল। স্কুল তো এখন ছুটি, ওদের পরীক্ষা হচ্ছে সেই জন্য তো ঘরে বসে বসেই যেটুকু পারে সেটুকু করছে আর কি। চলো ভাত খাবার টাইম হয়ে যাচ্ছে। মাছের ঝাল, মূলো ভাজা, শিম ভাজা আর শাক ভাজা, আর টিগলুর এই যে মাছের টক, তো এটাই আবদার ছিল, এটা দেখেও ভীষণ খুশি, মানে এক্ষুনি ও আজকে নিজে হাতে ভাত খাবে এমন কি, মানে এত খুশি হয়েছে মাছের টক দেখে। তো সেই জন্য দেখো ভাইয়ের পাতে সব সবজি তুলে দিল, এই দেখো এত বদমাইশি করে জানো তো।
অনেক জালুন আজকে কেটে দিয়েছে বলে কথা, ঘরে ছিল তো টুকটুক করে কিছুটা জালুন কেটে দিল, আমারও ভালোই হলো। চলো এগুলো গুছিয়ে রাখি, ওদের দু ভাইকে তো খেতে দিয়েছি। এই যে খাওয়া হয়ে গেছে, এদিকে ঘুরে বসে বসে নাচ করছে। আর সে দেখো নিজে হাতে খাচ্ছিল, এই যে এখনও চলছে তার। এগুলো গুছিয়ে রাখি, মশলাপাতি গুছানো, শুধু তো রান্না হয়ে গেলেই কাজ সারা হয়ে যায়নি, মেয়েদের আরও অনেক কাজ থাকে, বাসন ধোয়া, গোছ করা। চলো অনেক দিন পর আজকে আবার এই খেলনাগুলো ঢেলে নিয়েছে, অনেক দিন ঢালেনি কথা শুনে, কিন্তু আজকে ঢেলেছে। ওর বাবা আসার সময় এই যে একটা লস্যি নিয়ে এসছে, তো শীতকালটাই খেতে পাইনি, তো এখন যেই পেয়েছে একদম সাথে সাথেই খেতে শুরু করে দিয়েছে।